নমস্কার দর্শক বন্ধুরা, Laxmir Panchabanjon-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপি হলো ডিম পরোটা। আসুন তাহলে দেখে নিন কিভাবে আমি রেসিপিটি তৈরি করি। এখানে আমি 2.5 কাপ আটা নিয়ে নিয়েছি, ময়দা না, আটার পরোটা করব আমি। এখানে নিয়ে নিলাম 2.5 কাপ আটা, 4 চামচ তেল দিয়ে দিলাম, সাদা তেল। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম এখানে। লবণ দিয়ে এবার আমি ভালো করে তেল আর আটা মিক্সড করে নেব। লবণ সব দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিলাম আমি এবার সব। দেখুন সুন্দর করে হাতের তালু দিয়ে ডলে ডলে মিশিয়ে নিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এখানে প্রথমে আমি দুটো ডিম দিচ্ছি, তারপরে লাগলে আরেকটা ডিম আমি দেবো। দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম, মনে হচ্ছে আরেকটা লাগবে, দুটো আগে দিয়ে দিলাম আমি ডিম ফাটিয়ে। ভালো করে মিশিয়ে নেব ডিম দুটো দিয়ে। আরেকটা ডিম লাগবে, এখানে আমি আরেকটা ডিম দেব, একটু মিশিয়ে নিই। আরেকটা ডিম দিয়ে দিলাম, ভালো করে মেখে নিলাম আমি ডিমটা দিয়ে। মাখা হয়ে গেছে। হাতে একটু তেল নিয়ে নেব, নিয়ে একটু বুলিয়ে নিয়ে আমি রেখে দেবো, আটা ঢেকে রেখে দেবো আমি। দেখুন কিছুক্ষণ ঢেকে রাখার পর এবার আমি খুলে নেব। খুলে নিলাম, আটাটা বেশ নরম হয়ে গেছে। আমি সামান্য একটু আটাতে হাত বুলিয়ে নেব। এবার গোলাগুলো পাকিয়ে নিলাম। গোলাগুলো রুটির থেকে একটু মোটা হবে, পরোটার গোলা একটু মোটা হলে খেতে ভালো লাগে। এবার আমি বেলা আরম্ভ করে দেবো। আটার গুঁড়ো দিয়েই আমি বেলবো। এক এক করে আমি সব বেলে নিচ্ছি। দেখুন হয়ে গেছে একটা বেলা, আরেকটাও বেলা হয়ে গেল। এবার তাওয়া বসিয়ে দিয়েছি আমি পাশে, তাওয়া গরম হয়ে গেছে। আমি একটা পরোটা দিয়ে দিলাম, এবার উল্টে দেবো। আবার উল্টে দিলাম। এবার তেল দিয়ে দেবো। একটা একটা করে আমি ভেজে নেবো, তাহলে বেশ ফুলবে পরোটাগুলো। ভেজে নিচ্ছি একটা একটা করে আমি।
একটু চাপ দিয়ে দিয়ে ভাজতে হবে, ভিতরে যেন কাঁচা না থাকে। আবার উল্টে দিলাম, হয়ে গেছে। একটু তেল নিজিয়ে আমি তুলে নিচ্ছি। তুলে রাখলাম, আরেকটা দিয়ে দিলাম, সেটাও হয়ে এসছে। তেল দিয়ে দিলাম একটু, এটাও হয়ে গেছে, তুলে নেবো এখনই। হয়ে গেছে, তুলে নিলাম। সবগুলো ভাজা হয়ে গেছে এক এক করে। আমি দুটো ভেজে আপনাদের দেখালাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন।